কাশ্মীর ইস্যুতে পুরোপুরি যুদ্ধে জড়িয়ে পড়েছে ভারত পাকিস্থান। ভারতের অতর্কিত হামলার পরপরই পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। যুদ্ধের সকল প্রস্তুতি সম্পন্ন করতে সশস্ত্র বাহিনীর সাথে জরুরি বৈঠকও করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বৈঠকের পর যে কোনো মুহূর্তে হামলা চালানোর সব অনুমতি পেয়ে গেছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। পাকিস্তানের পাল্টা হামলার পর ভারতের সীমান্তে কড়া নিরাপত্তা বলয় তৈরি করেছে নরেন্দ্র মোদী সরকার। পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছে তুরস্ক ও চীন। তবে কি ভয়াবহ যুদ্ধে জড়িয়ে যাচ্ছে ভারত পাকিস্তান? পাকিস্তান বলছে, জাতিসংঘ সনদের একান্ন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে পাকিস্তান নিজস্ব পছন্দমতো সময় ও স্থানে এই আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়ার অধিকার সংরক্ষণ করে। পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের নিহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। বুধবার সকালে বিভিন্ন গণমাধ্যমে জানানো হয়েছিল, পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের দশ জন নিহত হয়েছে, আহত হয়েছে বত্রিশ জন। তবে বিকেল গড়াতে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে পনেরো জনে, আর আহত তেতাল্লিশ জনের অবস্থাও বেশ গুরুতর। ভারতের সেনাবাহিনী জানিয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ ও তাংধরের বেসামরিক এলাকায় গোলাবর্ষণ করছে পাকিস্তান। ভারতের হামলার পর নিহতের সংখ্যা নিয়ে প্রতিবেশী দুই দেশের পক্ষে দুই ধরনের দাবি উঠেছে। ভারত বলছে তারা সত্তর জন সন্ত্রাসীকে হত্যা করেছে, তবে পাকিস্তান বলছে ভারতের হামলায় অন্তত ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এদিকে ভারতের ক্ষেপণাস্ত্র ও বিমান হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির সেনাবাহিনীকে আত্মরক্ষার অংশ হিসেবে এই হামলার জবাব দেওয়ার অনুমতি দিয়েছেন। বুধবার ভোরে ভারতের চালানো একাধিক প্রাণঘাতী হামলার কয়েক ঘন্টা পর এই সিদ্ধান্ত দেন শাহবাজ শরীফ। শাহবাজ শরীফ পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকের পর সশস্ত্র বাহিনীকে বলেছেন, নিরাপদ পাকিস্তানি নাগরিকদের মৃত্যুর প্রতিশোধ নেওয়া যায় কিভাবে সেদিকেই যেন তারা এগিয়ে যায়। তাহলে কি খুব দ্রুতই ভারতে হামলা করবে পাকিস্তান? সেটি সময়ই বলে দিবে।